Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে একেবারে সম্পূর্ণ নতুন ও হাই পাওয়ারফুল একটি Google Play Store mining app share করব। তো শুরুতেই একটা কথা বলি, যে যেখান থেকে আমার ভিডিও দেখতে পাচ্ছেন অতি তাড়াতাড়ি সমস্ত কাজ ফেলে রেখে হলেও আজকের এই প্রজেক্টটাতে সবাই দ্রুত পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? আপনি যদি হান্ড্রেড পারসেন্ট না লক্ষ কোটি পার্সেন্ট গ্যারান্টি সহকারে একটা পেমেন্ট নিতে চান, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত TikCoin Network. তো এই TikCoin নেটওয়ার্কে কীভাবে পার্টিসিপেট করেন সম্পূর্ণ প্রসেস দেখাই দেবো। তার আগে একটা জিনিস দেখাই দিচ্ছি, ওনাদের একটা হোয়াইট পেপার আছে, এখান থেকে একটু যদি স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখেন তারা কিন্তু টোকোনমিক্সের অর্থাৎ টোটাল সাপ্লাই ব্যাপারে কিন্তু একটা কথা বলছে। ম্যাক্স সাপ্লাই কিন্তু মাত্র এত কটা টিক, ঠিক আছে? এবং এইট্টি পার্সেন্ট কিন্তু কমিউনিটির মাঝে দিয়ে দেবে, ঠিক আছে? তারপরে আট পার্সেন্ট টিম, বাকিটা কিন্তু পার্টনার পার্টনার রাখবে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু অসাধারণ এবং ধামাকা একটা প্রজেক্ট। আজকের এই প্রজেক্টটা থেকে যে মিস করবেন সে আমার গ্রুপে না থাকলেও হবে এবং আপনারা অনলাইনে কাজ না করলেও চলবে, ঠিক আছে? এত স্ট্রং প্রজেক্ট বলা বাহুল্য। তো যাই হোক বন্ধুরা, এক কথায় বলা যায় বিশ্বের শ্রেষ্ঠ Mining Apps. তো বিশ্বের এই শ্রেষ্ঠ Mining Apps প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনার জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন লিঙ্ক দেবো, আপনি চাইলে সরাসরি ওইখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। আপনি কী করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করেন, স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে যে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটা দেখে প্রজেক্টটাতে হান্ড্রেড পার্সেন্ট সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? আর এখানে কিন্তু প্রজেক্টের নাম লিখে দিচ্ছি TikCoin Network, Play Store mining apps power by Tik blockchain, অর্থাৎ তোমরা কিন্তু নিজস্ব ব্লকচেনের আন্ডারে এই টিক কয়েনটা সরাসরি মার্কেটে আনবে। বুঝতেই পারছেন টোটাল সাপ্লাই কিন্তু খুবই কম। আর এখানে কয়েন নেম হয়েছে মতো টিক, এই যে ট্রাস্ট র্যাঙ্ক কিন্তু এত, ঠিক আছে? একেবারে হান্ড্রেড পার্সেন্টই পেমেন্ট পাবেন। তো এখানে আসার পর এখানে দেখেন আমি কিন্তু আপনাদের এখানে সাইন আপ লিঙ্ক দিচ্ছি, আপনারা বেসিক্যালি সাইন আপ লিঙ্ক থেকেই সবাই পার্টিসিপেট করবেন, নতুবা আপনি চাইলে সরাসরি এখান থেকে অ্যাপসটাকে ডাউনলোড করে পার্টিসিপেট করতে পারেন। যেটাই করেন না কেন আপনারা অবশ্যই কিন্তু এই যে একটা রেফার কোড দেওয়া আছে, টাচ টু কপি, রেফার কোডটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট সবাই ইউজ করবেন, ঠিক আছে? এটা হচ্ছে মূলত আমার রেফার কোড। তো যাই হোক, আপনারা কী করবেন, এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে আপনারা শুরুতেই কাজ করবেন, এখানে রেফার কোডটা একটু টাচ করে কপি করে নেবেন। আপনারা এখানে সাইন আপ লিঙ্ক আছে, সরাসরি সাইন আপ লিঙ্কে ক্লিক করেন। সাইন আপ লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটু ওয়েট করতে হবে, কেননা পেজটা একটু মানে লোড নিচ্ছে। তো ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো এখানে আসার সাথে সাথে আপনাকে দেখেন welcome to the future of finance, অর্থাৎ আমাদের কিন্তু ভবিষ্যতে ভবিষ্যৎ ফাইন্যান্সের জন্য welcome জানাইছে। তো আপনি কী করবেন, এখান থেকে অ্যাকাউন্ট খুলতে হবে। আপনি এখান থেকে যে গেট স্টার্টেড আছে, গেট স্টার্টেড এখানে ক্লিক করেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে কিন্তু রেফার কোডটা অটোমেটিক বসে যাবে। যদি না বসে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এখানে বসে দিতে হবে, ঠিক আছে? এই ফর্মটা ফিল আপ করে এখানে টিক মার্ক দিয়ে আপনি সাইন আপের অপশন চলবে, আমি আপনার সাথে দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো এখানে আপনি কী করবেন, এখানে প্রথমে আপনার ইমেল দেবেন, তারপর পাসওয়ার্ড দেবেন, তারপর একটা ইউজার নেম দেবেন, তারপর ডেট অফ বার্থটা একটু দেখাই দিছি, আর এখানে কিন্তু সিক্স ডিজিট পিন, ঠিক আছে? তো আপনি এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি ডেট অফ বার্থে ক্লিক করবেন।
তারপর এখান থেকে আপনি এই যে এখানে ক্লিক করেন, ঠিক আছে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে আপনার যে সাল আছে আপনি সে সাল সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি এই যে এপ্রিল আছে, আপনি এই যে এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার এখান থেকে মাস সিলেক্ট করে নেবেন, ঠিক আছে, মাস সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনি এই জন্ম তারিখ বসাবেন। তারপর ফাইনালি এখান থেকে ওকেতে ক্লিক করলে আপনার কিন্তু এখানে আপনার যে ডেট অফ বার্থ সেটা কিন্তু এখানে সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখানে আপনার ইমেল অ্যাড্রেস, তারপর পাসওয়ার্ড, তারপর ইউজার নেম, তারপর পিন নম্বর দিয়ে আপনার রেফার কোড এখানে বসিয়ে আপনি এখানে টিকমার্ক করে সাইন আপ করবেন। তো আমি আপনাদেরকে এই ফর্মটা ফিল আপ করে দেখাচ্ছি। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই ফর্মটা ফিল আপ করে নিছি। প্রথমে ইমেল দিছি, তারপর একটা স্ট্রং পাসওয়ার্ড, তারপর আমার ইউজার নেম দিছি, তারপর এখানে ডেট অফ বার্থটা দিছি, তারপর এখানে কিন্তু আমি একটা পিন নম্বর দিছি, আর রেফার কোড স্ক্রিন যেটা দেখতে পাচ্ছেন কিংবা টেলিগ্রাম সাইট যেটা কপি করে আনছেন অবশ্যই কিন্তু এখানে বসাই দেবেন, কিংবা অটোমেটিক বসে গেলে কিছু করার দরকার নেই। তারপর এখানে টিকমার্ক দিলে সাইন আপ অপশনটা চলে আসবে, ঠিক আছে। তো আমি এখানে সাইন আপে ক্লিক করি। সাইন আপে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনাকে এরকমই নিয়ে আসবে, ঠিক আছে। অর্থাৎ আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ, বাট আপনি যে কাজটা করবেন এখান থেকে সরাসরি চলে যাবেন আপনার মেইলে। তো দেখেন আমি কিন্তু সরাসরি আমার জিমেলে চলে যাচ্ছি, অর্থাৎ মেইলে চলে যাচ্ছি। তো মেলে আসার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে একটা তারা মেল দিচ্ছে, আপনি এই যে এখানে ক্লিক করেন, ঠিক আছে। এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে টিক কয়েনের একটা মেল আসবে, একটু স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে কনফার্ম your mail, আপনি এখানে ক্লিক করে অবশ্যই মেলটা ভেরিফাই করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে ইমেল কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ আমার মেলটা ভেরিফাই হয়ে গেছে। তারপর এখান থেকে আপনি আবার মাইনিং পেজে চলে যান। দেখেন আমি কিন্তু এখানে চলে আসছি। তো ফাইনালি দেখেন আমি কিন্তু এখানে চলে আসছি। তো এখন আপনাকে এখানে মাইনিংটা করতে হবে, ঠিক আছে। অবশ্যই মেলটা ভেরিফাই করবেন। তো আপনি এখান থেকে এই যে এখানটা ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে স্টার্ট মাইনিং স্টার্টে ক্লিক করুন। স্টার্টে ক্লিক করার সাথে সাথে অ্যালাউতে ক্লিক করুন। অ্যালাউতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু মাইনিংটা চালু হয়ে যাবে। আপনি আপনার মাইনিংটা চালু হয়ে যাবে। তো আপনার সামনে ঠিক এরকমই শো করবে। তারপর আপনি এখান থেকে দেখেন একটা অপশন আছে যে my partner, আপনি যদি এখান থেকে my partner নেটওয়ার্কে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু যে my partner আছে এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার যে রেফার করা আছে আপনার কিন্তু এটা এখান থেকে শেয়ারে ক্লিক করে আপনার ফ্রেন্ড আপনি শেয়ার করে দিতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু এই রেফার কোডটা আছে, আপনি এখান থেকে দেখে নেবেন। তারপর এখান থেকে ব্যাগে যান, ব্যাগের সাথে সাথে আপনি এখানে হোম পেজে আসেন। হোম পেজের সাথে সাথে এখানে সোশ্যাল নেটওয়ার্ক অপশন আছে, আপনি এগুলো দেখতে পারবেন এখানে ক্লিক করে। তারপর এখান থেকে যে হোয়াইট পেপার আছে, আপনি হোয়াইট পেপার গেলে হোয়াইট পেপার দেখতে পারবেন, ঠিক আছে। তারপর এখান থেকে তারা বিভিন্ন প্রকার গেম নিয়ে আসে, আপনি গেমগুলো খেলতে পারবেন কিংবা দেখতে পারবেন। তো এগুলো দিয়ে হয়তো ইনকাম করা যাইতে পারে, তো এটা আমি দেখিনি। তারপর এখানে দাবা গেমও নিয়ে এসছে, ঠিক আছে। তারপর এখান থেকে আরও অনেকগুলো অপশন নিয়ে এসছে, এখানে আরও একটা গেম নিয়ে এসছে, এখানে স্নেকের একটা গেম নিয়ে এসছে, ঠিক আছে। তারপর এখানে অনেকগুলো নোটিফিকেশন আছে, এগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনার ব্যালেন্সগুলো খুব সুন্দর শো করতেছে। এখানে আপনার হার্টস পাওয়ারটা এখানে শো করতেছে, আর এখানে টোটাল ব্যালেন্স এরকম কিছু হইতে পারে এখানে দেখা যাচ্ছে। তারপর নিউজ আছে, আপনি নিউজ দেখতে পারেন। এখানে একটা ওয়ালেটের ফাংশন আছে, আপনি কিন্তু এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিন্তু ট্রান্সফার, উইথড্র এই সমস্ত ফাংশন কিন্তু এখনও আসে না, এটা কিন্তু কেওয়াইসি করতে হবে, ঠিক আছে। তারপর এখানে সোশ্যাল আছে, আপনি সোশ্যালে ক্লিক করলে কিন্তু এখান থেকে সোশ্যালের আপডেটগুলো পাই যাবেন। তারপর এখানে সেটিং আছে, সেটিংয়ে ক্লিক করলে এখান থেকে আপনি অবশ্যই কিন্তু কেওয়াইসি মাইসি করতে পারেন, অপশনগুলো আছে, আপনি এগুলো দেখে নেবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, বেশি কথা বলবো না। এই TikCoin Network প্রজেক্টকে কোনোভাবে মিস করবেন না। আমি আবার বলতেছি, এই প্রজেক্টে পার্টিসিপেট না করলে আপনি আমার গ্রুপ থেকেও চলে যেতে পারেন। ভালো প্রজেক্ট, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন, এটা গ্যারান্টি, ঠিক আছে। তো সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন।
দেখা হবে পরবর্তীতে নেক্সট আপডেট ভিডিও নিয়ে, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, thank you সবাইকে, বেস্ট অফ লাক।